ভাবুন তো, আপনার পাশের ফ্ল্যাটে টিভি চলছে, প্রতিদিন সেই একই শব্দ, একই চ্যানেল, একই ভলিউম, কিন্তু আপনি নিজেও জানেন না ঘরের ভেতর থাকা মানুষটা দুই দিন নয়, দুই মাস নয়, পুরো দুই বছর আগে মারা গেছে। আর টিভির সেই হালকা আলো তার কঙ্কালের পাশে রাত দিন জ্বলছিল। এটা কোনো হরর মুভির কাহিনী নয়, এটা লন্ডনের উডগ্রিন এলাকার একটি বাস্তব ঘটনা। মৃত মানুষটির নাম Joyce Carol Vincent. আটত্রিশ বছর বয়সী, হাসি খুশি, সুন্দর এবং খুব পরিচ্ছন্ন থাকতেন তিনি। এক সময় চাকরি করতেন, বন্ধু বান্ধব ছিল, জীবন ছিল একদম সাধারণ। কিন্তু হঠাৎ যেন সবকিছুই পরিবর্তন হয়ে গেল। কেউ বলতেই পারল না সে কোথায় হঠাৎ করে হারিয়ে গেল। জয়েস আস্তে আস্তে পরিবার, বন্ধু এবং মানুষের থেকে দূরে থাকতে শুরু করে। কেউ বলতো সে ইন্ট্রোভার্ট ছিল এবং শেষের দিকে সে একা থাকা শুরু করে। যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড়, সেখানে একটি মানুষ হঠাৎ করে একা হয়ে যায়। কিন্তু সত্যি কথা হলো, জীবনের শেষ দুই বছর জয়েস কারোর সাথে যোগাযোগ করেনি। টেক্সট নয়, কল নয়, কেউ তাকে দেখেও নি, কেউ জানলও না সে বেঁচে আছে কিনা। ডিসেম্বর দুই হাজার তিন, শীতের রাত। ধারণা করা হয় সম্ভবত হাঁপানি বা হঠাৎ হৃদরোগে তার মৃত্যু হয়, কিন্তু অদ্ভুতভাবে তার মৃত্যু কেউ টের পেল না। আর সব থেকে অদ্ভুত ব্যাপার, টেলিভিশনটি চলছিল একই চ্যানেলে দিন রাত, সপ্তাহের পর সপ্তাহ, বছরের পর বছর।
우리 여기서 나갈 수 있을까?
অনেকের মনে প্রশ্ন, দুই বছর যাবত একটি মানুষ মারা যাওয়ার পর আশেপাশের মানুষ কিভাবে টের পেল না? বিলগুলো ডাইরেক্ট ডেবিট পরিশোধ হচ্ছিল। ফ্ল্যাট ছিল সামাজিক হাউজিং, কেউ তেমন আসতো না, পরিবার ও বন্ধুদের কেউ নিয়মিত যোগাযোগ করতো না। এভাবে একজন মানুষ ধীরে ধীরে শহরের ভিড়ে পুরোপুরো অদৃশ্য হয়ে যায়। জানুয়ারি দুই হাজার ছয়, বাড়ি ভাড়া কয়েক মাসের বকেয়া হয়ে যায়। অনেক মাসের ভাড়া বকেয়া হয়ে যাওয়ার কারণে প্রশাসন বাধ্য হয়ে তার ফ্ল্যাটের দরজা ভেঙে ফেলে এবং দরজা খুলতেই কর্মীরা থমকে যায়। ভেতরে ঢুকে তারা যে দৃশ্য দেখে তা আজও তাদের জন্য একটি দুঃস্বপ্নের মতো। ঘরের মধ্যে একটি কঙ্কাল, সোফায় বসা অবস্থায়, পাশে ছিল খোলা না হওয়া ক্রিসমাস গিফট, আর সামনে টেলিভিশন এখনো চলছে। কর্মীরা বলছিল, এমনটা মনে হচ্ছিল যে এক মুহূর্তের জন্য কেউ হয়তো বাইরে গিয়েছে, এই বুঝি সে আবার ঘরে ফিরে আসবে। সবকিছু পরিপাটি ছিল, কিন্তু এর মাঝে কিছু প্রশ্ন থেকেই যায়। একটি শহরে লক্ষ লক্ষ মানুষ থাকা সত্ত্বেও এই ঘটনা আধুনিক সমাজকে একটি কঠিন সত্য দেখিয়ে দেয়। নিঃসঙ্গতা শুধু দূরের পাহাড় বা বনের সমস্যা নয়, একটা ব্যস্ত শহরেও মানুষ নিখোঁজ হয়ে যেতে পারে, এটা তার অনেক বড় প্রমাণ। দুই হাজার এগারো সালে এই ঘটনাটিকে নিয়ে ড্রিম অফ লাইফ নামে একটি ডকুমেন্টারি তৈরি করা হয়। এই গল্পটা আমাদেরকে শেখায়, কখনো কখনো মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর হতে পারে মানুষের একাকিত্ব। আজ হয়তোবা আমরাও কারোর ফোন ধরি না, হয়তোবা কারোর খোঁজ নিই না, হঠাৎ করে সে এইভাবে হয়তোবা হারিয়ে যাবে। তোমার কি মনে হয়, ধীরে ধীরে আমাদের সমাজের মানুষ কি একা হয়ে যাচ্ছে? তুমিও কি কখনো হাজার হাজার মানুষের ভিড়ে নিজেকে একা মনে করেছো? অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানাতে ভুলবে না। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে ফেলো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।